দর্শকবিন্দু আসসালামু আলাইকুম। স্ক্রিনের সামনে গাছগুলো দেখতে পাচ্ছেন দর্শক, সবগুলো কিন্তু জাম্বুরা গাছ, এরকম অ্যাভেলেবল জাম্বুরা গাছ, জিও ব্যাগ সেট আপ দেওয়া জাম্বুরা গাছ। এগুলো কিন্তু ইনশাল্লাহ ফলন চলে আসছে। দেখুন ফলন শুধু একটা দূরে না, সবগুলো গাছে কিন্তু ফলন। এই যে দেখুন দর্শক, এই যে দেখুন একটা কিন্তু খুশির ব্যাপার, সুন্দর গাছ, সবগুলো কিন্তু সুন্দর গাছ, এটা খুশির ব্যাপার। দেখুন দর্শক, এগুলো অতি অল্প মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের ঘরে, আপনাদের ঘরে, আপনাদের বাসায় বাসায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো ডেলিভারি দিয়ে থাকি দর্শক। এগুলো সবগুলো জিও ব্যাগ সেট আপনাকে দেওয়া গাছ দর্শক, আপনারা চাইলে নিতে পারেন। এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ শুধু একটা না, দুটো না, তিনটা না, চারটে না, পাঁচটা না, ছয়টা না, 10টা না, 20টা না, 30টা না, অ্যাভেলেবল অহরহ গাছ আছে আমাদের কাছে। আপনারা অতি অল্প মূল্যে এই সিজনে এই গাছগুলো পেয়ে যাচ্ছেন। ফলনের কিন্তু চিন্তা নেই, ফলনের কিন্তু কোনো চিন্তা নেই, ফলন কিন্তু হয়ে গেছে। এই যে দেখুন ফলন কিন্তু একেবারে হয়ে গেছে। একটি ডালে কয়টি? চারটি, তিনটি, চারটি, এই যে চারটি, 1 2 3 4, একটি ডালে চারটি করে ফলন হয়ে আছে। সবগুলো কিন্তু জিও ব্যাগ সেট আপ, সবগুলো জিও ব্যাগ সেট আপ আমাদের কাছে। এগুলো গাছ অতি অল্প মূল্যে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই দর্শক। ইমো নাম্বার, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন দর্শক। এবং আমার যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে দেবেন দর্শক। এইরকম গাছ যদি পেতে চান তাহলে আপনারা অতি অল্প মূল্যে পেতে পারেন। এখন আমাদের কাছে এরকম গাছ স্টকে আছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন দর্শক। কোনো চিন্তামুক্ত ছাড়াই আপনারা ঘরে বসে অর্ডার করে গাছগুলো পেয়ে যাচ্ছেন দর্শক। এরকম কাছে এরকম দেখুন গাছগুলো দেখুন, শুধু একবার গাছগুলো দেখুন। এগুলো উচ্চতা কিন্তু 4 থেকে 5 ফিট, 5.5 ফিট পর্যন্ত উচ্চতা। এরও বড়ও আছে, উচ্চতা বড়ও আছে, আপনারা চাইলে নিতে পারেন কোনো সমস্যা ছাড়াই। তো দর্শক, অন্য কারোর কাছ থেকে প্রতারিত হবেন না, শুধুমাত্র আমরা দিচ্ছি অতি সুলভ মূল্যে এই গাছগুলো। স্ক্রিনের সামনে আমার দাম বলতে পারছি না, আপনার যদি লাগে এরকম গাছ আমাদের সঙ্গে এক্ষুনি যোগাযোগ করুন। আমরা আজকের মধ্যে যেদিন যোগাযোগ করবেন সেই দিনের মধ্যে আপনার কাছে গাছ পৌঁছে যাবে দর্শক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করে দেবেন দর্শক। সবাই আমাদের সঙ্গে থাকুন, আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন দর্শক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।